হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা Aaheli পাবলিশার্স থেকে প্রকাশিত ডাব্লিউবি upper primary TET এর লেটেস্ট সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী প্রকাশিত টেট সোশ্যাল স্টাডিজ বা সোশ্যাল সায়েন্সের এই বইটি রিভিউ করে দেখাবো। এই সোশ্যাল স্টাডিজ বা সোশ্যাল সায়েন্সের স্ক্যানারে বইটা কি আছে ফুল রিভিউ করে দেখাবো। তার আগে আমরা দেখব বইটার মোট পৃষ্ঠার সংখ্যা কত না পাঁচশো বিরানব্বই, এবং বইটা সোশ্যাল স্টাডিজ এবং সোশ্যাল সায়েন্সের জন্য একদম লেটেস্ট সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী প্রকাশিত বই। বইটি তিন হাজার পাঁচশো প্লাস এমসিকিউ আছে। এবং আমরা যদি বইটি দেখি, দেখো বইটি দাম করা হয়েছে কত, পাঁচশত নব্বই টাকা। এবং বইটির প্রথমে দেখো কি আছে না সিলেবাস, সোশ্যাল স্টাডিজ বা সোশ্যাল সায়েন্সের যে ষাটটা কোশ্চেন তার সিলেবাসটা দেওয়া আছে, বোর্ড প্রদত্ত সিলেবাস। তারপরে আছে কি সূচিপত্র। সূচিপত্র কি আপার প্রাইমারি টেটের অন্তর্গত যে যে টপিক থেকে প্রশ্ন আসে তার সূচিপত্র ইতিহাসের। তারপরে কি আছে ইতিহাসের পরপর পরপর যে যে টপিক টপিকগুলো upper primary TET এর অন্তর্গত সেগুলো সমস্ত টপিকগুলো পরপর দেওয়া আছে এবং সেগুলো টপিক ওয়াইজ স্টাডি মেটেরিয়াল সহ সমস্ত কিছু আমরা দেখাবো। তো তারপরে কি আছে ইতিহাস শেষের পরে ভূগোল, ভূগোলের সমাজবিদ্যা ও বিজ্ঞান রূপে ভূগোল, এভাবে ভূগোলের যে যে টপিকগুলো এর আন্ডারে সেগুলো দেওয়া আছে। এবং তারপরে সামাজিক এবং রাজনৈতিক জীবন, সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল লাইফের যে যে টপিক বা যে যে চ্যাপ্টারগুলো আপার প্রাইমারি টেটের অন্তর্ভুক্ত সেগুলো দেওয়া আছে। তারপরে হচ্ছে কি শিক্ষণ সংক্রান্ত বিষয়সমূহ, অর্থাৎ যে সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজের উপরে যে পেডাগজি, সে সোশ্যাল সায়েন্স পেডাগজিটা ফুল দেওয়া আছে। এবং তারপরে আছে শুরু হয়েছে কি অ্যাকর্ডিং টু the content পুরো স্টাডি মেটেরিয়ালস। দেখো প্রথম চ্যাপ্টার কি ইতিহাস, এই ইতিহাস যে চ্যাপ্টার, এই ইতিহাস চ্যাপ্টারের প্রথম যে বিষয়গুলো একদম পরপর পরপর স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। প্রত্যেকটা স্টাডি মেটেরিয়ালস শেষে একদম খুব সুন্দর ছকের আকারে দেওয়া আছে এবং ওই চ্যাপ্টারের শেষে এমসিকিউ দেওয়া আছে, যে এমসিকিউগুলো উত্তরও করে দেওয়া আছে। তারপরে আছে কি কি প্রথম কৃষক ও পশুপালক, এই যে চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা দেখো প্রত্যেকটা চ্যাপ্টারে স্টাডি মেটেরিয়ালস করে দেওয়া আছে এবং স্টাডি মেটেরিয়ালস শেষে কি আছে না প্রচুর পরিমাণে এমসিকিউ আছে। টোটাল বইটার এমসিকিউর সংখ্যা বলা হয়েছে তিন হাজার পাঁচশো প্লাস এমসিকিউ আছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টার আমরা যদি দেখি এখানে ঋগ্বৈদিক যুগ, তারপরে ইতিহাসের যে প্রাথমিক রাজ্যসমূহ অর্থাৎ যে ষোড়শ জনপদ সেগুলো সম্পর্কে দেওয়া আছে। তারপরে ষোড়শ জনপদ যখনই শেষ হয়ে যাচ্ছে ইতিহাসে, তারপরে শুধু শুরু হচ্ছে কি বিভিন্ন ধর্মীয় যে আন্দোলন সেগুলো সম্পর্কে দেওয়া আছে। তারপরে বিভিন্ন প্রাচীন ভারতের সাম্রাজ্য প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা এবং তাদের অন্যান্য গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপ সেগুলো দেওয়া আছে এবং তারপরে স্টাডি মেটেরিয়ালস। এভাবে ইতিহাস চ্যাপ্টারটা পুরো কভার করা আছে। অ্যাকচুয়ালি এই বইটা আমরা যদি দেখি ফুলি সোশ্যাল স্টাডিজ বা সোশ্যাল সায়েন্সের যে স্টাডি মেটেরিয়াল সেটাই পাওয়া যাবে এবং সেই সাথে সাথে সোশ্যাল সায়েন্সের যে পেডাগজি, সেই পেডাগজিটা ফুল পাওয়া যাবে। আমরা বইটা পুরোটাই রিভিউ করে দেখাবো, ঠিক আছে? তো পুরো ফুল বইটা রিভিউ করে দেখাবো। একটা দেখো, প্রথম প্রত্যেকটা চ্যাপ্টারের স্টাডি মেটেরিয়াল, তারপরে ওই চ্যাপ্টার থেকে কোন কোন জিনিসগুলো বেশিরভাগ মনে রাখতে হবে সেটা মনে রাখার বিষয় হিসেবে পয়েন্ট করা আছে। তারপরে কি আছে না, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন প্রত্যেক চ্যাপ্টারে যে, এবং সেই সাথে সাথে প্রত্যেকটা উত্তরও করে দেওয়া আছে এবং প্রত্যেকটা চ্যাপ্টার স্টাডি মেটেরিয়ালসগুলো একদম খুব সুন্দরভাবে জিস্ট আকারে দেওয়া আছে, যেগুলো অ্যাট এ গ্লান্স যত তাড়াতাড়ি সম্ভব শিক্ষার্থীরা সেগুলো আত্মস্থ করতে পারে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টার তারা নিজেদের মধ্যে ঝালিয়ে নিতে পারে, সেইটা করা হয়েছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কি আছে না, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়ালস আছে, যে স্টাডি মেটেরিয়ালসের পরে আছে কি না, সরি প্রত্যেকটা চ্যাপ্টারের ফুল স্টাডি মেটেরিয়ালস এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারের কি আছে না, শেষে প্রচুর পরিমাণে এমসিকিউ আছে। এখানে দেখো আকবরের রাজত্বকালে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা এবং আকবরের রাজসভায় যে নবরত্ন সেগুলো প্রত্যেকজনের নাম আছে এবং সেই সাথে সাথে তাদের যে গুরুত্ব বা তারা যে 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 বিষয়ে পদ অলঙ্কৃত করতেন আকবরের রাজসভায় সেগুলো দেওয়া আছে। তারপরে জাহাঙ্গীর, শাহজাহান, এভাবে মুঘল মুঘল সম্রাটটা দেওয়া আছে। তারপরে মুঘল সম্রাট শেষের পরে মুঘল সাম্রাজ্য শেষের পরে কি স্থাপত্য আর্কিটেকচার, সেই বিভিন্ন আর্কিটেকচারগুলো দেওয়া আছে। তারপরে ভারতবর্ষে ইউরোপীয় শক্তির আগমন, বিভিন্ন ইউরোপীয় শক্তি কীভাবে আগমন হলো এবং তাদের ভারতীয় ইতিহাসে কী কী প্রভাব ফেললো সেগুলো দেওয়া আছে। তারপরে কোম্পানির ক্ষমতা প্রতিষ্ঠা, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কীভাবে এলো সেগুলো খুব সুন্দরভাবে পরপর দেওয়া আছে। তারপরে হচ্ছে কি আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ, এভাবে ইতিহাসের প্রত্যেকটা চ্যাপ্টার, নারী, ওমেন অ্যান্ড রিফর্ম, প্রত্যেকটা চ্যাপ্টার দেওয়া আছে। তারপরে বিভিন্ন জাতি ব্যবস্থার বিরুদ্ধে হুঙ্কার, বিভিন্ন চ্যাপ্টার, সরি জাতি ব্যবস্থার বিরুদ্ধে হুঙ্কার, এই যে চ্যাপ্টার, এই চ্যাপ্টারের ধর্ম সংস্কারক আন্দোলনের বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলো গড়ে উঠেছিল সেই প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠার সাল এবং কে যারা প্রতিষ্ঠা করেছিলেন সেই সেগুলোর একটা লিস্ট দেওয়া আছে খুব সুন্দর। আবার তার উপরে একটা এমসিকিউ, অ্যাকচুয়ালি চ্যাপ্টার এবং সাব টপিক অনুযায়ী খুব সুন্দরভাবে টপিক এবং সাব টপিক ধরে ধরে স্টাডি মেটেরিয়ালস এবং প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস করা হয়েছে। তারপর ভারতের উপর প্রথম বিশ্বযুদ্ধের কী প্রভাব পড়েছিল সেটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। স্বাধীনতার পর্বে ভারত, এটা অ্যাকচুয়ালি আমরা কি দেখছি না <clears throat> পুরো সোশ্যাল স্টাডিসের পার্টটাই আছে। তো তারপরে প্র্যাকটিস সেট, অর্থাৎ ইতিহাসের যে পুরো শেষ হয়ে যাওয়ার পরে তারপরে কি আছে ইতিহাসের উপরে প্র্যাকটিস সেট, ইতিহাসের ফুল স্টাডি মেটেরিয়াল শেষ হয়ে যাওয়ার পরে ইতিহাসের উপরে প্র্যাকটিস সেট আছে এবং সে প্র্যাকটিস সেটের প্রশ্ন সংখ্যা কত একশো আঠাশটা। এরপরে ভূগোল, সমাজবিজ্ঞান ও বিজ্ঞান রূপে কি ভূগোল বা ভূগোলের গুরুত্ব বা ভূগোল ভূগোল চিন্তার বিকাশ ও ভৌগোলিকদের বিভিন্ন অবদান সেগুলো দেওয়া আছে। তারপরে ভূগোল যে চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টারের ফুল স্টাডি মেটেরিয়ালস এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারের কী আছে, এমসিকিউ দেওয়া আছে। এবার পৃথিবী তথা সৌর পরিবার ও গ্লোব, সেটা খুব সুন্দরভাবে ভূগোলের যে গ্রহগুলো আছে তার সেই গ্রহগুলোর প্রত্যেকটার উপগ্রহ সংখ্যা এবং সেই সাথে সাথে বিভিন্ন গ্রহের পরিক্রমণ গতি বা বার্ষিক গতি এবং সেই সাথে সাথে বৈশিষ্ট্যগুলো একদম ছকের মাধ্যমে তুলে ধরা হয়েছে এবং গ্রহরূপে পৃথিবীর বিভিন্ন বৈশিষ্ট্যগুলো খুব সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং অক্ষাংশ অক্ষরেখা সহ ফুল স্টাডি মেটেরিয়ালস দেওয়া হয়েছে। এবং চ্যাপ্টার শেষে কী করা হচ্ছে না প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া হচ্ছে যাতে চ্যাপ্টারটা ঝালিয়ে নেওয়া যায়। এবার ভূগোলের <clears throat> প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এরকমভাবে স্টাডি মেটেরিয়ালস সহ দেওয়া আছে এবং স্টাডি মেটেরিয়ালস শেষে কী আছে না এমসিকিউ আছে। অর্থাৎ আপার প্রাইমারি টেটের যে যে ভূগোল চ্যাপ্টারগুলো থাকা উচিত সেগুলো ফুল দেওয়া হয়েছে এবং সেই সাথে সাথে সেগুলো থেকে এমসিকিউ ব্যাপক আকারেও প্র্যাকটিস এর সুযোগ দেওয়া হয়েছে। এবং এই বইটাতে আমরা যদি দেখি প্রত্যেকটা চ্যাপ্টারের স্টাডি মেটেরিয়ালস এবং তারপরে এমসিকিউ দেওয়া আছে। ভূগোল শেষে আমরা দেখব কি, দেখো ভূগোলের যে যে টপিকগুলোর কথা ছিল বা আপার প্রাইমারি টেটের সিলেবাসে যেগুলো সেগুলো দেওয়া আছে এবং বিশ্বের গুরুত্বপূর্ণ জলপ্রপাত এবং উচ্চতা ও অবস্থান, ভৌগোলিক ক্ষেত্রে বিভিন্ন যন্ত্রের নাম ও ব্যবহার, এরকমভাবে গুরুত্বপূর্ণ ভৌগোলিক জিনিসগুলো এক একটা ছকের আকারে ব্যাক দেওয়া আছে এবং সেই সাথে সাথে সেগুলোর অনুযায়ী এমসিকিউ তৈরি করা হয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারে। এবং সেই সাথে সাথে আমরা যদি দেখি প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ সংখ্যাও যথেষ্ট এবং সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল। এরপরে আমরা কি ভূগোল শেষ হয়ে যাওয়ার সাথে কি আছে, Social and political life. Social and political লাইফের বই প্রথম চ্যাপ্টার হচ্ছে বৈচিত্র্য। বৈচিত্র্য কী, বৈচিত্র্য বলতে কী বোঝো, বৈচিত্র্যের সঙ্গে <clears throat> বা বৈষম্যটা কী, পার্থক্য কী, বৈচিত্র্য শ্রেণীবিভাগ কী, এবং বিভিন্ন বৈচিত্র্য সম্পর্কে আলোচনা এবং তারপরে সেই বৈচিত্র্য সম্পর্কে এমসিকিউ দেওয়া আছে এবং বৈচিত্র্য এবং বৈষম্যের মধ্যে পার্থক্য পুরো ফুল ডিটেলস দেওয়া আছে। তারপর গভর্নমেন্ট কী, গভর্নমেন্টের <clears throat> যে বিভিন্ন ধরন, এক কেন্দ্রীয় বা যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, সেগুলো খুব সুন্দরভাবে ছকের আকারে দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টারে এবং তারপরে চ্যাপ্টার শেষে স্টাডি মেটেরিয়ালস। এভাবে সামাজিক এবং রাজনৈতিক জীবনটা পুরোপুরি কভার করছে এই বইটাতে। তারপরে আছে কি না <clears throat> এরকমভাবে সোশ্যাল এবং যে পলিটিক্যাল লাইফের উপরে ফুল স্টাডি মেটেরিয়ালস এবং চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ। এবং এটা শেষ হয়ে যাওয়ার পরে আছে কি না সামাজিক এবং রাজনৈতিক জীবন শেষ হয়ে যাওয়ার পরে শিক্ষা সোশ্যাল স্টাডিজের যে পেডাগজি, এটা খুব একটা ভাইটাল পয়েন্ট এবং ভাইটাল জিনিস। সোশ্যাল স্টাডিজের যে ফুল পেডাগজি সেটা কিন্তু এখানে দেওয়া আছে। শিক্ষণ সংক্রান্ত বিষয়সমূহ, পেডাগজিক্যাল ইস্যু, যে সমাজবিজ্ঞান বা সমাজবিদ্যার ধারণা প্রকৃতি, এটা সম্পর্কে যে স্টাডি মেটেরিয়াল সেটা পুরোপুরি দেওয়া আছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা টপিক খুব সুন্দরভাবে পয়েন্ট আকারে তুলে ধরা হয়েছে। যেমন সমাজবিদ্যার বিজ্ঞান বা সমাজবিদ্যার শাখা হিসেবে ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সমাজতত্ত্ব, রাষ্ট্রবিজ্ঞান প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং প্রত্যেকটা স্টাডি মেটেরিয়ালস এখানে দেওয়া আছে। এবং সেই সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে কী করা হয়েছে না প্রচুর পরিমাণ এমসিকিউ দেওয়া হয়েছে, যেটা কিন্তু অ্যাকচুয়ালি পেডাগজিক্যাল ইস্যু, যেটা সোশ্যাল স্টাডিজ যে পেডাগজিক্যাল ইস্যু, সোশ্যাল স্টাডিজের পেডাগজিটা ফুলি এখানে দেওয়া আছে। অর্থাৎ বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে, সোশ্যাল বা সমাজবিজ্ঞান শিক্ষার শিক্ষার ক্ষেত্রে অধ্যায়ভিত্তিক প্রশ্নোত্তর সহ বিস্তারিত আলোচনা এবং সর্বপ্রতি প্রতিটা বিষয়ের অধ্যায়ভিত্তিক প্রশ্ন এবং সেই সাথে সাথে এমসিকিউ এবং ফুল স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। এবং ওয়েস্ট বেঙ্গল upper primary TET এর যে দু হাজার ষোলো প্রশ্ন পরীক্ষা হয়েছিল তার বিগত বছরের প্রশ্ন আমরা দেখব। তারপরে এখানে পেডাগজি, যেটা সাবজেক্ট ওয়াইজ পেডাগজি, যেমন হচ্ছে কি ইতিহাস, ভূগোল এবং সোশ্যাল এবং পলিটিক্যাল লাইফের সেই পেডাগজি বিষয়গুলো এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। প্রত্যেকটা চ্যাপ্টার আমরা ধরে ধরে দেখাচ্ছি, যেটা পেডাগজিক্যাল ইস্যুটা কিন্তু ফুলি কভার করছে। যেমন কি অনুসন্ধানমূলক বা পরীক্ষা নির্ভর প্রমাণ, তারপরে কি আছে এই চ্যাপ্টারের শেষে, তারপর প্রচুর পরিমাণ এমসিকিউ দেওয়া আছে। দেখছো এক একটা চ্যাপ্টারে বিশেষ করে শিক্ষণ সংক্রান্ত বিষয়সমূহ চ্যাপ্টারে এমসিকিউ সংখ্যা কিন্তু অধিক দেওয়া আছে, কারণ সাবজেক্ট ওয়াইজ যে পেডাগজি সেগুলোর খুবই গুরুত্বপূর্ণ। আর এবং সেই সাথে সাথে সেগুলো সম্পর্কে পেডাগজি সম্পর্কে প্রত্যেকটা টপিক ধরে এবং সাবটপিক ধরে এমসিকিউ তুলে ধরা সেটাও খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে একটা হেল্পফুল হয়। এবং এখানে আমরা যদি দেখি প্রত্যেকটা চ্যাপ্টারে স্টাডি মেটেরিয়ালসগুলো পয়েন্ট আকারে দেওয়া আছে এবং সেই সাথে সাথে প্র্যাকটিস সেটও খুব সুন্দরভাবে দেওয়া আছে। এভাবে পুরো ফুল সিলেবাসটা সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজের যে ফুল সিলেবাস সেটা কভার করছে এবং সেই সাথে সাথে পুরো সিলেবাস কভারের সাথে সাথে এখানে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ এবং সেই সাথে সাথে সেই এমসিকিউগুলো সলভ পেপারও পাচ্ছে। তারপরে আপার প্রাইমারি দু হাজার ষোলো সালের যে সমাজবিদ্যা বা সোশ্যাল স্টাডিজের প্রশ্নপত্রটা তুলে ধরা হয়েছে এবং সেই সাথে সাথে সোশ্যাল স্টাডিজের অ্যান্সারও করে দেওয়া আছে। একাধারে এই বইটা আমরা বলতে পারি আপার প্রাইমারি টেটের শুধুমাত্র সোশ্যাল স্টাডিজ বা সোশ্যাল সায়েন্সের ইতিহাস, ভূগোল এবং সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল লাইফের এই চ্যাপ্টার এবং সেই সাথে সাথে এই যে সমাজবিজ্ঞান বিদ্যার যে পেডাগজিক্যাল ইস্যু সেগুলো সম্পর্কে ফুল স্টাডি মেটেরিয়ালসের হেল্পফুল বই হলো এটা, এটার সাথে রাখা যেতে পারে এবং খুবই হেল্পফুল বই, কেননা যে সোশ্যাল স্টাডিজের উপরে যে পেডাগজিক্যাল ইস্যু সে পেডাগজিক্যাল ইস্যু ফুলি কভার করছে এই বইটাতে। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।